আজ বারো March দুই হাজার বাইশ খ্রিস্টাব্দ, সাতাশ ফাল্গুন চোদ্দশো আটাশ বঙ্গাব্দ, শনিবার। সতেরোশো উননব্বই সালের বারো March আমেরিকায় পোস্ট অফিস স্থাপিত হয়। এটি একটি সার্বজনীন পরিষেবা, যা ছিল মার্কিন যুক্তরাষ্ট্রের সংবিধান দ্বারা স্পষ্টভাবে অনুমোদিত। আঠারোশো চুরানব্বই সালের বারো March যুক্তরাষ্ট্রে প্রথম বোতলজাত কোকোকোলা বিক্রি শুরু হয়। স্বাদের কারণে এটি যুক্তরাষ্ট্রে জনপ্রিয় হয়ে ওঠে। উনিশশো ত্রিশ সালের বারো মার্চের এই দিনে ভারতের স্বাধীনতা আন্দোলনে নেতা মোহনদাস করমচাঁদ গান্ধীর নেতৃত্বে ঔপনিবেশিক শক্তি ব্রিটেনের বিরুদ্ধে সত্যাগ্রহ বা অসহযোগ আন্দোলন শুরু হয়। উনিশশো উনসত্তর সালের বারো মার্চের এই দিনে সুপারসনিক যাত্রীবাহী বিমান কনকর্ড প্রথম উড্ডয়ন করে। শব্দের চেয়ে দ্রুতগামী ছিল এই বিমান। বাংলাদেশ স্বাধীনতা লাভের পর উনিশশো বাহাত্তর সালের বারো মার্চের এই দিনে ঢাকা স্টেডিয়ামে ভারতীয় সেনাবাহিনীর বিদায়ী কুচকাওয়াজ অনুষ্ঠিত হয়।
সংবাদ, ফিচার ও অনুষ্ঠানের জন্য ভিজিট করুন সংবাদ প্রকাশের ওয়েবসাইট এবং যুক্ত থাকুন Facebook পেজ ও ইউটিউব চ্যানেলের সঙ্গে।